কোথায় আছেন, কে কোথায় আছেন, কেমন আছেন, আশা করি জানাবেন। আমি অনেক ভালো আছি। চট্টগ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে। তো দর্শক, আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্টস করে জানাবেন। হাজারো ব্যস্ততার মাঝে চলে আসি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, লাইভে কথা বলার জন্য। আমার লাইভটা শেয়ার করে দিবেন। আমার লাইভের সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্টস করে জানাবেন। কে কোথায় আছেন, কেমন আছেন জানাবেন। তো দর্শক, আমাদের খুব শীঘ্রই নতুন নতুন ভিডিও আসতেছে, প্রতিদিনই দেখতেছেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন না তাদেরকে বলবো ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে অনেক ভালো লাগবে। তাহলে আপনারা সুন্দর সুন্দর আনন্দ পাবেন। আর আমাদের কিছু ভিডিও হবে, সামনে কোরবান আসতেছে, কোরবান নিয়ে কিছু ভিডিও আসতেছে। এরপর আমরা সচেতনমূলক ভিডিও করব, ফান ভিডিও করব। তো কেউ যদি আগ্রহী থাকেন আমাদের সাথে ভিডিও শুট করার জন্য, তাহলে থাকতে পারেন। আমাদেরকে কমেন্টস করে জানাবেন কেউ আগ্রহ আছেন কিনা। কে আছেন লাইভে, আমাকে কে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হাজারো ব্যস্ততার মাঝে একটু চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ ভাইয়া, আমার বিগ ফ্যান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে যুক্ত হয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে ভিডিওগুলো যাদের ভালো লাগে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যাদের ভালো নাও লাগে তারা কমেন্টস করে জানাইতে পারেন। আপনাদের ভালোবাসায় আমি এতটুকু আসতে পারছি, না হয় আসতে পারতাম না। তো যারা আমার চ্যানেলে ঘুরে আসেন অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবে, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। হ্যাঁ রাহুল ভাই, তোমার নাম? আমার নাম হচ্ছে MH Raju, আমি রাজু ভাই বলতেছি। তো দর্শক আপনারা কমেন্টস করে জানাবেন কোথায় থেকে শুনতেছেন আমার এই লাইভটা, কোথায় থেকে দেখতেছেন, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা। আমি চট্টগ্রাম আছি, চট্টগ্রামে প্রচুর বৃষ্টি, তো একটু কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। আমি সবসময় যেহেতু ভিডিও নিয়ে কাজ করি, যারা আমার চ্যানেলে এখনও ঘুরেন নাই অথবা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে সবসময় আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। আমরা খুব শীঘ্রই চেষ্টা করতেছি ফান ভিডিও করব এবং সচেতনমূলক ভিডিও করব। তা আমাদের এরকম ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, ভালো না লাগলেও আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে ভাই এরকম ভিডিও ভালো লাগতেছে না। আপনারা তো আমার শ্রদ্ধা ভাজন, আমাদের বড় ভাই, আপনারাই আমাদের সব কিছু। আপনারা চাইলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো, আপনাদের ভালোবাসায় হয়তো আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনার ভালোবাসা না দিলে কোথায় যাও। আমি MH Raju, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এতটুকুই, সাবস্ক্রাইব করে যাবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এখন চেষ্টা করতেছি কিছু সচেতনমূলক ভিডিও বানানোর জন্য এবং লাইভ ভিডিও বানানোর জন্য। বর্তমানে যে পরিস্থিতি, যে যেমন ভুক্তভোগী, আমি এগুলা নিয়ে তৈরি করব ভিডিও। সামনে কোরবান আসতেছে, কোরবান নিয়ে কিছু ভিডিও বানাবো, ফানি ভিডিও, আশা করি অনেক ভালো লাগবে। আমি MH Raju, সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ফ্রি থাকলে তখন একটু আড্ডা দেওয়ার জন্য। হয়তো মাঝে মধ্যে আসা হয়, মাঝে মধ্যে আসা হয় না। তো যে ভাই আমার বিগ ফ্যান, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নোমান ভাই, নোমান ভাই আপনি কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা? নোমান ভাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্টস করে জানান আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন। রাহুল ভাই, রাহুল ভাই আপনি কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা একটু কমেন্টস করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ নোমান ভাই, আপনি এগিয়ে যান, আপনার পাশে আছি আজীবন। সত্যি এত ভালোবাসা কোথায় রাখি যে আপনি এত সুন্দর করে যে কমেন্টস করছেন, আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। অসংখ্য ধন্যবাদ ভাই, এতটুকুই প্রয়োজন।
টাকা চাই না, পয়সা চাই না, বাট একটু ভালোবাসা চাই, এতটুকুই, আর কিছু না। আপনারা হয়তো একটু ভালোবাসা দিলে হয়তো এগিয়ে যেতে পারবো। ভাই আমি ছোটোখাটো একজন মানুষ, ছোটোখাটো একজন ইউটিউবার, সেই জন্য বেশি কিছু আশা করি না। ছোট মানুষ ছোটোভাবে থাকতে চাই, বেশি কিছু আশা করি না। কারণ এত বেশি বড় হওয়ার দরকার নাই, যাতে বেশি বড় হলে মানুষ আমাকে ঘৃণা করবে, সেরকম বড় হওয়ার দরকার নাই। ছোট মানুষ ছোটোভাবে থাকতে চাই, সেজন্য আমাকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আমার ভিডিওগুলো লাইক কমেন্টস করবেন, আমার চ্যানেলটা একটু ফলো দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে অনেক খুশি হব। মনে করেন আপনাদের ভালোবাসা হয়তো আমি এগিয়ে যেতে পারবো। না ভাইয়া নোমান ভাই, আপনার থেকে আমরা ছোট না, ছোট না, সবাই আমার শ্রদ্ধাভাজন, সে ছোট কিংবা বড় হোক, সবাইকে আমি অনেক শ্রদ্ধা করি, সম্মান করি। কারণ ভালোবাসা এমন একটা জিনিস, ছোট বড় নয়, ভালোবাসা সবাইকে ভালোবাসা যায়, সেটা ছোট হোক বা বড় হোক, মা হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, বন্ধু হোক, বান্ধবী হোক, সবাইকে ভালোবাসা যায়, সে যেমনই হোক না কেন। তো নোমান ভাই যেহেতু আমাকে অনেক ভালোবাসে, সে আমার অনেক ফ্রেন্ড, তাকে অসংখ্য ধন্যবাদ ভাই, এভাবে আমাকে সাপোর্ট দিবেন। হয়তো আপনাদের সাপোর্টে হয়তো কোনো একদিন এগিয়ে যেতে পারবো, তখন সহজে বলবো না। আপনি কি ফ্রি ফায়ার খেলছেন কোনোদিন? না ভাইয়া, আমার কখনো ফ্রি ফায়ার খেলা হয়নি, কারণ আমি এটা নিয়ে খুব একটা কাজ করি না, তাছাড়া আমি এগুলা পারি না। বাট মানুষে খেলে এতটুকুই দেখছি, কিন্তু আমি এগুলা পারি না ভাই। কেন ভাই, কেন কি এই কথা কেন জিজ্ঞেস করছেন? আপনি খেলেন? আপনি খেললে কমেন্টস করে জানান। আসলে ফ্রি ফায়ার মানুষের হয়তো কিছু কিছু মানুষের ফেভারিট, কিছু কিছু মানুষের ফেভারিট নয়। যেহেতু ইয়াং জেনারেশনের মধ্যে সবাই ফ্রি ফায়ার খেলে। আমি গেমের নেশায় পড়ে গেছি, তাই আপনার মতো অনেকেই আছে, অনেক মানুষ আছে ফ্রি ফায়ার গেমকে খুবই ভালোবাসে। আমিও ঘৃণা করি না, তবে সবাই খেলে এরকম দেখছি, কিন্তু আমি কখনো খেলি নাই। আমি ওই সময়টুকু পাচ্ছি না ভাই। আমি সবসময় ভিডিও শ্যুট করা লাগে, মাঝে মধ্যে এখানে যাই, মাঝে মধ্যে অনেক দেশে যাই, অনেক জায়গায় যাই ভিডিও শ্যুট করার জন্য, সেজন্য আর ওই ফ্রি ফায়ার খেলাটা আমার পক্ষে সম্ভব হয় না। মাঝে মধ্যে একটু লাইভে আসার চেষ্টা করি। তো ফ্রি ফায়ার খেলেন, সমস্যা নাই, খেলেন, তবে একটু সতর্কতা অবলম্বন করবেন, সাবধানের সাথে খেলবেন, এতটুকুই রিকোয়েস্ট থাকবে। কারণ খেলা যেহেতু নেশা হয়ে গেছে, আবার এটাকে পেশা হিসাবে নেবেন না, নেশার মধ্যে রেখে দিবেন, পেশাগতভাবে অন্য কোনো কিছু করবেন, এটা আমি আশা করি।
যেহেতু ফ্রি ফায়ারে অনেকজন অনেক বড় আইডি থাকে, অনেক মানুষ অনেক বড় বড় আইডি থাকে, সেজন্য। আপনি কোনো জব করেন? হ্যাঁ, আমি পার্ট টাইম জব করি একটা, মাঝে মধ্যে পার্ট টাইম জব করি, সেটা সবসময় না, মাঝে মধ্যে জব করি, এতটুকুই। ছোটোখাটো একটা জব করি, কারণ বর্তমানে তো মনে কর যে এমন পরিস্থিতি, জব না করেও উপায় নেই, করাই লাগে, সেই জন্য করি ভাই। কী করব, পেট তো আছে, পেটকে কিছু ভাত দিতে হবে, সেই জন্য জব করাই লাগে। না হয় যদি আজকে যদি বড় লোক হতাম তাহলে জব না করলেও হতো, যেহেতু গরিব মানুষ সেই জন্য জব করা লাগে, কিছু করার নেই, পরিস্থিতি শিকার। তো যারা আমার লাইভে যুক্ত হয়ে গেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন, কে কোন দেশ থেকে কোন জায়গা থেকে দেখতেছেন। আমার অনেক ফ্রেন্ড আছে মেহেরপুর, জামালপুর, সিলেটের কিছু ভাই আছে, তারা আমাকে অনেক ভালোবাসে। চট্টগ্রামের মধ্যে অনেক কিছু ভাই আছে অনেক ভালোবাসে, তাদের ভালোবাসায় আমি আজকে এতটুকু আসতে পারছি। অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক পেজে ঘুরে আসবেন, আমাদের ফেসবুক পেজও সেম নাম, আপনারা চাইলে সেখানে যাই ঘুরে আসতে পারবেন, ঘুরে আসবেন। আপনি কি বিয়ে করেছেন ভাই? এরকম হঠাৎ প্রশ্ন কেন? বিয়ে করছেন? মানুষ বিয়ে করতে পারে, মানুষের যখন বয়স সীমা হয় তখন অবশ্যই বিয়ে করতে পারে, হয়তোবা কেউ করে কেউ করে নাই, এই এতটুকুই। কিন্তু আমারটা না হয় পার্সোনাল থেকে যাক, কারণ এই জন্য আপনি যখন আমার কাছে আসবেন, পাশে থাকবেন, তখন বুঝতে পারবেন ভাই আমি বিয়ে করছি নাকি করি নাই। তবে এটা সত্যি, মানুষ পুরুষ যেহেতু হয়েছে বিয়ে করাই লাগবে, আজকে না হয় কাল বা অথবা করে আসি। এই এখন মনে করেন যে বিয়ে জিনিসটা হচ্ছে সবাই ফ্লাশ করে না, কেউ ফ্লাশ করে কেউ করে না। যারা মনে করেন চোর ডাকাত, মানে একটা কথা আছে না, যার মনের মধ্যে শয়তান সে গোপন রাখবে, সে চেষ্টা করবে গোপন রাখার জন্য। বিয়ে করলে বলবে করি নাই, আবার করে বলবো যে করছি, না করে বলবো করছি, এতটুকু। যাই হোক না, যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি সেটাতে একমত না। আমার ভালো লাগছে, আমি কি করব না করবো, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। মনে হয় করেছেন, থাক আর না বলি কথা। তাই হ্যাঁ, আপনি যেটাই মনে করেন সেটাই। তারপর রাগ করবেন না ভাই, কথার মাঝে কোনো ভুল ত্রুটি হতে পারে, কিছু মনে করবেন না, এতটুকু। বিয়ে যেহেতু ছেলে কিংবা মেয়ে বিয়ে একদিন করতে হবে, তাই করলেও করছি, হ্যাঁ, এটা না যে না করবো না, হ্যাঁ করছি, সমস্যা নেই। তাই বলে বিয়ে করলেও কি আর না করলেও কি, যদি আপনাদের ভালোবাসা থাকে অবশ্যই একদিন এগিয়ে যেতে পারবে, এটাই, তাই না?
কমেন্টস ডিলিট করে দিছে নোমান ভাই, কেন ভাই? কি প্রয়োজন ছিল ডিলিট করার? আমি আপনার লাইভে ঢাকা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। ঢাকা থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এখন পর্যন্ত ঢাকার কেউ আমার লাইভে যুক্ত হয় নাই। বেশিরভাগই মেহেরপুর, জামালপুর এবং সিলেট থেকে বেশিরভাগই আমার লাইভে মানুষ যুক্ত হয়। যেহেতু আপনি ঢাকা থেকে লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই, তাহলে নেক্সট টাইম আবার লাইভে যুক্ত হতে পারবো, আবার আপনার সাথে কথা হবে। যেহেতু অনেক কথা বলছি, খুবই ভালো লাগছে। আমি লাইভে খুব একটা লং টাইম থাকি না, যেহেতু একটু ব্যস্ত থাকি সেজন্য লাইভে লং টাইম থাকা হয় না। ফ্রি থাকলে তখনই লং টাইম থাকি এতটুকু। তো বিদায় নিব খুব শীঘ্রই লাইভ থেকে। যাওয়ার আগে একটা গান বলি। গানটা ভুলে গেছি, মনে আসছে না। আজ এই নিশীথে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোরে দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না। খুব ভালোবাসি রে, আমি খুব ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। আমি চক্ষু মেলি রে, তোরে খুঁজা না পাই রে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে। আপনার তো বয়স হয়েছে, আমি তো ছোট ক্লাস 8-এ, তাই ধন্যবাদ। ছোট হলে ছোট ভাই, তাও শ্রদ্ধা করি। নাইস সং, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ নোমান ভাই আপনাকে, ছোট ভাই অসংখ্য ধন্যবাদ। দোয়া করে ভালোবাসা অবিরাম তোমার প্রতি, তুমি এভাবে সাপোর্ট দিবা তাহলে আমি আরো বেশি খুশি হব। তো ভাই অনেক কথা বলছি, লাইভ থেকে এখন বিদায় নেব। আমার মোবাইলে একেবারে চার্জ কম, সেই জন্য। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার লাইভে দেখা হবে অন্য একদিন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও ভাইয়া, তাহলে নেক্সট টাইম আবার দেখা হবে লাইভে।
ঠিক আছে ভাইয়া, কালকে লাইভে আসবেন? হ্যাঁ, চেষ্টা করবো, যদি ফ্রি থাকি তাহলে ভাইয়া আসবো, আর ফ্রি না থাকলে আসবো না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আমার চ্যানেলের নোটিফিকেশন পাবে, যদি লাইভে আসি অবশ্যই নোটিফিকেশন পাবে, তখন কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকিও ভাইয়া, যেখানে থাকো সাবধানে চলাফেরা করবা, সাবধানে থাকবা, রাস্তাঘাট দেখে শুনে থাকবা। আল্লাহ হাফেজ ভাইয়া, গুড নাইট।